আসসালামু আলাইকুম। মাহমুদুল্লাহ রিয়াদের যে ডেডিকেশন তা আসলে কখনো ভুলবার নয়, কারণ আজকের যে ছয়টা যখন আমাদের ক্রুশাল মোমেন্ট ছিল, যখন আটটা উইকেট পড়ে গিয়েছিল, তখন মাহমুদুল্লাহ রিয়াদ যে ছয়টা মেরেছিল, আমার কাছে লেগেছিল যে নিদাহাস ট্রফিতে দুই হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে যেই ছক্কাটা, সেই ছক্কাটারই যেন কাম ব্যাক করেছে এই ম্যাচে, গুরুত্বপূর্ণ ম্যাচে, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে। তো রিয়াদ ভাই বরাবরই আসলে বাংলাদেশের বিপদের কাণ্ডারি, কারণ বাংলাদেশে যখন উইকেট হারিয়ে যায় তখন তিনি দলের হাল ধরেন। তো রিয়াদকে নিয়ে অনেক জল্পনা কল্পনা নাটক হয়েছে, তো তিনি আসলে দেখিয়ে দিয়েছেন যে কেন তিনি সেরা অন্যান্য আমাদের রাইজিং সুপারস্টারদের চেয়ে। রিয়াদ দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে পার্টনারশিপ করেছে সাকিবের সাথে নিউজিল্যান্ডের সাথে চার উইকেট যাওয়ার পরে, সেটা ছিল আউটস্ট্যান্ডিং। আর দুই হাজার পনেরো সালে ব্যাক টু ব্যাক ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের বিপক্ষে যে সেঞ্চুরি করেছে সেটাও অসাধারণ। It is a glorious achievement for Riyad. আর আরেকটা হচ্ছে লাস্ট যে ওয়ার্ল্ড কাপ গেল দুই হাজার তেইশ সালে গত বছর, সেটাতে রিয়াদ ভাই যেটা খেলেছে সেটা আসলে অসাধারণ। কারণ রিয়াদ ভাইকে নিয়ে আসলে নাটক করেছে আমাদের কোচিং স্টাফরা, তো রিয়াদ ভাই সেটারই জবাব দিয়েছেন। তো আসলে ডেডিকেশন থাকলে এবং হার্ড ওয়ার্ক থাকলে এবং আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে যে কোনো কাজই আসলে করা যায়। রিয়াদ ভাই তার উদাহরণ। তো আমরা আসলে রিয়াদ ভাইয়ের জীবন থেকে আমাদের অনেক কিছু শেখা শিক্ষা শেখার আছে। তো আশা করি রিয়াদ ভাই ইনশাল্লাহ নেক্সট ম্যাচগুলোতে ইনশাল্লাহ ভালো করবে এবং বাংলাদেশেরকে একটা সম্মানজনক স্থানেও নিয়ে যাবে বাংলাদেশকে, এই প্রত্যাশা আমরা রিয়াদ ভাইয়ের কাছে করি। তো আর রিয়াদ ভাইয়ের যে অবদান তা আসলে বাংলাদেশ ক্রিকেট কখনো ভুলবে না। আজকে যে তেরো বলে ষোলো রানের যে ইনিংসটা খেলেছে, ছক্কাটা ছিল দেখার মতো। তো আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত আশা করছি। And thanks for watching.